আমার ঘরে টাকি মাছ নিয়ে আসলে এই চাশনাইটা না হলে চলেই না। আসসালামু আলাইকুম, আমি Parvin Akter. আজকে আমি টাকি মাছের চাশনাই করা দেখাবো, যেটা আমাদের পাবনা জেলার মধ্যে খুবই পছন্দের একটা তরকারি বলতে পারেন। এটা গরম ভাতে বেশ ভালো যায়। তা আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং পানির মধ্যে হলুদ এবং একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি, যেন সিদ্ধর ভিতরে মাছের মধ্যে লবণটা যায় আর কালারটাও যেন সুন্দর থাকে। তো এখানে আমার সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি মাছটা পানির মধ্যে সিদ্ধ করতেই থাকবো, যত টাইম মাছের কাঁটা থেকে মাছটা না সরে আসবে। এই তো আমার মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা করে এবং কাঁটা বেছে নিয়েছি। এরপরে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে সরিষার তেল দিয়ে নিব। আর আমি সবসময় সরিষার তেলটাই খাই, তাই আমি সরিষার তেলটাই দিচ্ছি। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নেব এবং কাঁচামরিচ দিয়ে নেব। আর টাকি মাছের চাশনাইটা বিশেষ করে পেঁয়াজের উপরই হয়, পেঁয়াজ যত বেশি ততই মজা, তাই আমি এখানে একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে নিলাম। তো এখন আমি ভালো করে এটা এখন নেড়ে নেব এবং এটা নরম হওয়ার জন্য যেন তাড়াতাড়ি নরম হয় সেই কারণে আমি এখন লবণ দিয়ে নেব একটু। আর আমি পরবর্তীতেও কিন্তু আর একটু লবণ দিব। এখন আমি একটু কম লবণ দিয়েছি, জাস্ট যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয় সেই কারণে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি একটু অপেক্ষা করব। এই তো আমার এখন পেঁয়াজটা বেশ ভালোই নরম হয়েছে। এখন এর মধ্যে আমি একটু রসুন পেস্ট দিব এবং আদা পেস্ট দিব। এরপরে আমি এর মধ্যে একটু লবণ দেব। আর লবণটা আমি এখন কম দিব, কারণ আমার প্রথমেই আমি লবণ দিয়েছিলাম। আর এখানে আমি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া আমি এখানে আবার চারটা একসাথে দিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হলে আমি কাটা বাছানো সেই টাকি মাছটা আমি এর মধ্যে দিয়ে নিব। এখন আমার মশলাটা কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণে কষানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি মাছটা দেওয়ার পরে আর কোনো পানি ব্যবহার করব না। এখন আমি টাকি মাছটা এখন আমি যে দিয়ে নিচ্ছি।
এখন ভালো করে এখন আমি মাছটা এর মধ্যে আমি মানে একদম কষিয়ে একদম ভাজা ভাজা করে নেব। এখন আমি আর কোনো পানি ব্যবহার করব না এবং চুলার কাছ থেকে তো সরা যাবেই না। এখন আমি শুধু চামিচ দিয়ে আমি নাড়তে থাকব যেন নিচে না লেগে যায়। ভালো করে এখন আমি নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে ফেলবো এবং আমি লাস্টে এখানে আমি ধনিয়া পাতা দেব। আর এখানে আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা যেটা আমার কাছে আছে, আমি সেই ধনিয়া পাতাটাই আমি ব্যবহার করব। তো এখানে আমি কিন্তু মাছটা ভালো করে নাড়াচাড়া করছি এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভাতে যাদের খাওয়ার মানে ভাতের রুচি মানে খাইতে ইচ্ছে করে না, রুচি নেই যাদের, এইভাবে একবার করে নেবেন, দেখবেন মানে ভাত এক প্লেটের কাছে আপনারা অলরেডি 2 প্লেট ভাত খেয়ে ফেলছেন। যা বড় মাছ বা মাংস দিয়ে এতটা মজা লাগবে না। তো এই টাকি মাছটা আমাদের ঘরে সচরাচর আনা হয় আমাদের এই চাশনাটাই করার জন্য। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা প্লিজ সবাই পুরোটা দেখবেন আর এইভাবে সবাই রান্না করে দেখবেন কতটা মজা। তো এই তো আমার রান্না শেষ। আর এই যে আমার টাকি মাছের চাশনাই। আল্লাহ হাফেজ।